নমস্কার। আরজিকর কাণ্ডে আজও কিন্তু কলকাতা তথা পশ্চিমবাংলা উত্তাল। আজ বা সকাল থেকেই যেমন প্রত্যেক দিন যেমন সকাল থেকে যেমন মিছিল, মিটিং, ধর্না, অবরোধ ইত্যাদি যেমন হচ্ছে, ছোট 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 যেমন র্যালি বেরোচ্ছে, প্রতিবাদ মিছিল, সেরকম কিন্তু আজও হয়েছে। আজও বামেদের বা লালবাজার অভিযান হয়েছে, আজও অন্যান্য যেসব নাগরিক সমাজের তাদেরও প্রতিবাদ মিছিল বেরিয়েছে, অন্যান্য মিছিলগুলো বেরিয়েছে। এখন <clears throat> কথা হচ্ছে যে সেই অবস্থাতে আজকে মহামান্য উচ্চ আদালত যেটা যে কতগুলো যে কথাগুলো যেগুলো বলেছে, যেমন তারা যেমন রাজ্য সরকারের পক্ষের আইনজীবীদের কাছ থেকে তারা যেমন অনেক কিছুই তাদেরকে কৈফিয়ত চেয়েছেন, অনেক কিছু বিষয় নিয়ে কৈফিয়ত চেয়েছেন, <clears throat> সেগুলো পরবর্তীতে কী হবে সেগুলো জানা যাবে, সিবিআই কী কী রিপোর্ট দিচ্ছে, কী কী তথ্য দিচ্ছেন সেগুলো জানা যাবে। <clears throat> কিন্তু যেটা আজকে যেটা আলোচ্য বিষয় সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট থেকে যেটা বলা হয়েছে যে জুনিয়র ডাক্তাররা কাজে ফিরতে হবে, তাদেরকে আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে কাজে ফিরতে হবে। যদি তারা যদি আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে কাজে না ফেরেন তাহলে রাজ্য সরকার যদি কোনো ব্যবস্থা নেয় তাদের এগেনস্টে, তাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা না নেওয়া হয়, না যদি তাদের বিরুদ্ধে যদি কোনো ব্যবস্থা নেয় তাহলে কিন্তু সুপ্রিম কোর্ট সেটা নিয়ে কোনো কিছু বলতে পারবে না। এই ধরনের একটা মত দিয়েছে। এখন জুনিয়র ডাক্তাররা কাজে ফিরবেন কি ফিরবেন না সেটা তো অন্য প্রসঙ্গ, সেটা তারা ঠিক করবেন, তারা ঠিক করে তারা সিদ্ধান্ত নেবেন। কিন্তু পাশাপাশি যে আরেকটা যে ঘটনা, যেটা মুখ্যমন্ত্রী আজকে যেটা বলেছেন প্রেস কনফারেন্স করে, যে কাজে ফিরতে এই উৎসব আসছে, উৎসবে ফিরুন এবারে, আন্দোলন ব্যাপারটা থেকে উৎসবে ফেরার কথা, এই উৎসবে ফেরা এই কথাতে কিন্তু ঘৃতাহুতি পড়ে গেছে এবং সেই কারণে দিকে দিকে সমালোচনার ঝড় বইছে এবং মুখ্যমন্ত্রীর এই কথার সমালোচনার ঝড় এবং স্বাভাবিক, যখন একটা এই ধরনের ঘটনা ঘটেছে এবং একটা খুন, একটা ধর্ষণ সেটা তো আছেই, এবং সেই সঙ্গে যেটা যেটা অনুমান করা যাচ্ছে যে এর পেছনে বিরাট একটা দুর্নীতি রয়েছে এবং দুর্নীতির দায়তেই তো তাদের প্রাক্তন প্রিন্সিপালকে গ্রেপ্তার করা হয়েছে, তার মানে দুর্নীতি রয়েছে এবং সেই দুর্নীতিকে অনুমান করা যাচ্ছে যে আরও অনেক বড় বড় সেখানে মাথা হয়তো রয়েছে, সেখানে সেই দুর্নীতির সেই তদন্ত চলছে, দিকে দিকে প্রতিবাদ চলছে, তার মধ্যে হঠাৎ উৎসবের মানে যোগ দেওয়ার কথা মুখ্যমন্ত্রী বলছেন, স্বাভাবিকভাবেই মানুষ খেপে গেছেন এবং মানুষ এবং এখন যখন খবরটা করছি এই রাত্রিবেলায়, এখনও কিন্তু এই সন্ধ্যাবেলায় যখন করছি এই সময়তেও কিন্তু শোনা যাচ্ছে যে ধর্মতলা চত্বরে এখন একটা অংশ এই অবরোধে মানে ওখানে অবরোধ চলছে। তো এরকমভাবে দিকে দিকে চলছে মানুষ এবং নাগরিক সমাজেও কিন্তু তারাও কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এই মুখ্যমন্ত্রীর এই কথাতে, যে এই ধরনের কথা কি করে এটা তিনি বলতে পারেন, এই রকম একটা শোকের আবহ, যখন মানুষ যখন বা প্রতিবাদ এবং একটা মানে একটা মেয়ে তিনি কর্মরত অবস্থায়, একজন চিকিৎসক কর্মরত অবস্থায় তার উপরে এই ধরনের ধরনের ঘটনা ঘটলো, সে ঘটনার এখনও কোনো কুলকিনারা খুঁজে পাওয়া যাচ্ছে না। যখন তখন অন্তত আমরা চোখের সামনে দেখছি না। সিবিআই কি দিয়েছেন সুপ্রিম কোর্টকে, সুপ্রিম কোর্ট কি বিচার করবে সেটা ভবিষ্যতে তো দেখার বিষয়। আমরা যখন এখন অবধি সেরকম কিছু কুলকিনারা খুঁজে পাচ্ছি না, যখন এই ধরনের প্রতিবাদ চলছে, প্রতিরোধ চলছে, তখন এই ধরনের কথা স্বাভাবিকভাবেই মানুষ ক্ষেপে গেছেন এবং এটা কি হবে কি হবে জানি না। কালকে দেখা যাবে জুনিয়র ডাক্তাররা কী সিদ্ধান্ত নিচ্ছেন সেটাও দেখা যাবে আগামীকাল, এবং সাধারণ মানুষ আগামীকাল আবার কোনো প্রতিবাদ কর্মসূচি নিচ্ছেন কিনা সেটাও দেখা যাবে। যা যা ঘটবে সেই মতোই আমরা আপনাদের সামনে খবর তুলে ধরব। Progressive News থেকে ক্যামেরায় পূজা তালুকদারের সঙ্গে আমি শুভেন্দু পালিত। সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।